নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একখানা বাগানের ভিডিও নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বর্ধমানে আমার ছোটদির বাড়ির ছাদ বাগানের ভিডিও। ওই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ, ওটা ওদেরই বাড়ির নিচে মাটিতে লাগানো। আর এই ছিল ওদের ছাদ বাগান। প্রথমেই দেখাই খুব সুন্দর একখানা পাতাবাহার গাছ, যাকে ইংলিশে ক্রোটনও বলে। তার পাশে ছিল বিভিন্ন ধরনের জবা গাছ, গোলাপ গাছ, আর এপাশে ছিল অপরাজিতা বা নীলকণ্ঠ গাছ। পুরো ছাদে অন্তত 4-5টা নীলকণ্ঠ গাছ লাগানো ছিল, আর প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ফুলে ফুলে ভরা ছিল। আমি যেদিন ভিডিও শ্যুট করি তার ঠিক আগের দিনই খুব বৃষ্টি হয়েছিল, তাই সমস্ত গাছগুলো জলে ভেজা ছিল। দেখো কলি হয়ে আছে, ফুল ফুটবে। এটা ছিল বোগেনভুলিয়া গাছ আর তার ফুল। এই বোগেনভুলিয়া গাছটা কিন্তু কাটা ডাল থেকে হয়েছে, শুধু কাটা ডাল বসিয়েই এই বোগেনভুলিয়া গাছ থেকে ফুল পাওয়া গেছে। আর এই গাছটার নাম হলো নাগচম্পা গাছ। এই গাছের পাতার বিশেষত্ব দেখো, পাতাগুলো দেখতে একদম নাগের মতো, আর এখানে এরকম সাদা সাদা দেখতে ফুল হয়, তার মাঝখানটা একটু হলুদ হলুদ আভা ছড়ায়। খুব সুন্দর দেখতে লাগে এই ফুলগুলোকে। এটা হলো আর এক ধরনের পাতাবাহার গাছ, ক্রোটন, নয়নতারা গাছ।
লক্ষ্য করে দেখো, অনেক ধরনের ছোট ছোট প্লাস্টিকের কন্টেনারে গাছ পোতা আছে, নয়নতারা বা তুলসী গাছ। আসলে যারা সবুজকে ভালোবাসে, গাছকে ভালোবাসে, তারা যে কোনো ছোট জায়গার মধ্যেই একটু সবুজের ছোঁয়া পেতে চায়। এখানে রয়েছে তুলসী মঞ্চ, তাকে ঘিরে অনেক ধরনের গাছ। এটা গত বছরের গাঁদা গাছ, যেখান থেকে কিন্তু দেখো বড় বড় গাঁদা ফুল এখন হচ্ছে। আমি যখন শ্যুট করেছিলাম তখন অবশ্য গাঁদা ফুল হওয়ার সময় হয়নি। এটা ছিল লঙ্কা গাছ, নটামণি ফুল বা 9 o'clock। আর এই ফুলটার নাম হলো ইউফোরবিয়া মিলি। এগুলো অনেক রকমের রঙে ফোটে, লাল, কমলা, গোলাপি, ঘিয়া। এখানে লাল, গোলাপি আর ঘিয়া রঙের ফুল দেখতে পেয়েছিলাম। ভীষণ সুন্দর হয় ফুলগুলো দেখতে। এই গাছগুলো কাঁটাযুক্ত গাছ, বাংলায় অনেকে এগুলোকে কাঁটা লিলিও বলে থাকে। এটা হলো ঝুমকো লাল জবা ফুল। আর এটা হলো আরেকখানা ঝুমকো লাল রক্ত জবা, এই রংটা। গত বছরের চন্দ্রমল্লিকা গাছ, নিশ্চয়ই এই শীতে অনেক ফুল ফুটবে এতে। আর অনেকগুলো গোলাপ ফুলও ফুটেছিল। এই মুহূর্তেও অনেক গোলাপ ফুটছে, তার কিছু ক্লিপিংসও আমি পেয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। সব জায়গায় ছড়িয়েছিল গাছের প্রতি, সবুজের প্রতি ভালোবাসা। দেখো পুঁই শাক, পুঁই শাকের ডাল।
9 o'clock, গোলাপি রঙের হলুদ রঙের বাগানকে আলো করে রাখে এই ফুলগুলো। এরপর তোমাদের দেখাই স্থলপদ্ম গাছ আর ফুল। দেখো কি সুন্দরভাবে ফুটেছিল, যেটা নাকি সূর্যের আলো পেলে সাদা ফুলটা ধীরে ধীরে গোলাপি হয়ে যায়। পাতাগুলো দেখতে অনেকটা কুমড়ো গাছের পাতার মতো লাগছিল, পদ্ম পাতা। আরও অনেক কলি ধরেছিল। আর এটা ছিল কলমি শাক গাছ আর তার ফুল। ফুলটাকে দেখো কীরকম স্নিগ্ধ দেখতে, মনে হয় যেন ফুলটার জন্যই গাছ লাগানো। এগুলো হলো পালং শাক আর নোটে শাকের ঝাড়। নিজের বাড়ির কাছে শাক খাওয়া বা যে কোনো সবজি খাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, আর খেতেও তার স্বাদটা অনেক বেশি লাগে। নটামণি গাছ, খুব অ্যাট্রাকটিভ এই ফুলগুলো। এটা ছিল রঙ্গন ফুলের গাছ। রঙ্গন ফুলগুলো কিন্তু একদম ছোট ছোট, ন্যানো ন্যানো মিহি মিহি দেখতে ছিল, গোলাপি রঙের রঙ্গন। আর দেখো এটা একটা অদ্ভুত রকমের সুন্দর রানী কালারের একটা জবা ফুল। আর এখনও কিন্তু ওদের বাগানে অনেক ফুল ফুটছে, তার মধ্যে এই ক্যালেন্ডুলা ফুলটা উল্লেখযোগ্য, কি সুন্দরভাবে ফুটে রয়েছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।